নমস্কার বন্ধুরা, রাতের বেঁচে যাওয়া অবশিষ্ট ভাতে দিয়ে দাও ডিম, আর সেই বেঁচে যাওয়া ভাতের মধ্যে ডিম দিয়ে আর কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে এত সুন্দর রেসিপি বানানো যায় যেটা বাচ্চা থেকে বড় সবাই খুব আনন্দ করে খাবে। তো এখানে দেখতেই পাচ্ছ আমার বেঁচে যাওয়া কিছুটা ভাত ছিল, আর সেই ভাতের মধ্যে আমি ডিমের কুসুম দিয়ে দিচ্ছি। এখানে যদি তোমরা কুসুম সহ সাদা অংশ ব্যবহার করো তাহলে দুটো ডিম দেবে, আর আমি যেহেতু শুধু কুসুম দিয়ে করছি তাই 4টে ডিমের কুসুম এখানে আমি দিলাম। তো তারপরে ঝাল বুঝে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি এখানে আমি, আর একটু লবণ ওপর থেকে ছড়িয়ে দিলাম। এবার সব কিছুকে ভাতের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আবারও বলছি দুটো ডিম এখানে দিতে পারো তোমরা, আর এখানে আমি যেহেতু 4টে ডিমের কুসুম নিয়েছি তাই সাদা অংশটা ব্যবহার করলাম না। এবারে আমি কড়াইতে সর্ষের তেল বা সাদা তেল যে কোনো তেল দিয়েই করা যাবে, তবে সাদা তেল দিয়ে করলেই বেশি ভালো হয়। তো সাদা তেল দিয়ে দিয়েছি, আর গোটা গরম মশলা তেজপাতা ফোড়ন দিয়ে খুব ভালো করে ফোড়নটাকে ভেজে নিলাম। তারপরে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি অর্ধেকটা নিয়েছি এখানে টুকরো করে, সেটা দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নেব। আর এই ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে রেখে ভাজবো। তারপরে রসুন দিয়ে দিলাম। রসুন আমি ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। এখানে পছন্দ মতো যে কোনো সবজি তোমরা দিতে পারবে, যেমন বিনস, গাজর, ক্যাপসিকাম। আমি কোনো সবজি দিলাম না, কারণ সবজি সবসময় বাড়িতে থাকে না। তো এখানে আমি ঝাল বুঝে আর একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, তবে কাঁচা লঙ্কাটা বুঝে দেবে যেহেতু আগে ভাতের সাথে মেশানো ছিল। এবার ডিম মেশানো যে ভাতটা সেটা দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে হাইতেই রাখবো আর একভাবে নেড়ে চেড়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখেই নাড়াচাড়া করবে, আর মোটামুটি 5 মিনিট নাড়াচাড়া করলেই দেখবে ডিমটাও ভাজা হয়ে যাবে ভাতের সাথে, আর ভাতটা একদম ঝরঝরে হয়ে যাবে। এবারে 5 মিনিট ভেজে নেওয়ার পর আমি ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ ছোটো চামচের ভিনিগার। এখানে ভিনিগার না থাকলে লেবুর রস দিয়ে দেবে। 2 চামচ দিয়ে দিচ্ছি সয়া সস, যেটা আমরা চাউমিন রান্নাতে ব্যবহার করি। সয়া সস দেওয়ার পর এবার 2 চামচ দিয়ে দেবো ছোটো চামচের টমেটো সস। তারপরে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, এটা কিন্তু অবশ্যই দিতে হবে। গোলমরিচের গুঁড়ো দেওয়ার পর এবার স্বাদ মতো লবণ এখানে আমি অ্যাড করছি, আর 1 চামচ চিনি এখানে দিয়ে দিলাম। এখানে একটু গরম মশলার গুঁড়ো দিচ্ছি, এখানে যদি ম্যাগি মশলা থাকে ম্যাগি মশলাও দিতে পারো। আর সবশেষে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। সব কিছু দেওয়া কমপ্লিট। খুব সামান্য বাটার দিয়ে দিলাম, এতে করে গন্ধটা খুব ভালো আসবে, ফ্লেভারটা খুব সুন্দর আসবে, আর মুখে পড়লে খুব ভালো লাগবে। খুব ভালো করে সব কিছুকে মিনিট দুয়েক মতো নেড়ে চেড়ে নিলেই একদম রেডি হয়ে যাবে beche jaoa vat diye egg rice বা এগ ফ্রায়েড রাইস। একদম ঝরঝরে হয়ে যায়। দেখো এখন আগে যে অবস্থা ছিল একদম ঝরঝরে হয়ে গেছে। আমি প্লেটের মধ্যে নিয়েও দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা beche jaoa vat দিয়ে আর বাড়িতে যদি ডিম থাকে মাছ মাংসের দরকার পড়বে না। আর এরকমভাবে যদি রাইস বানিয়ে বাচ্চাদেরকে টিফিনে দেওয়া যায় তাহলে বাচ্চারাও যেমন খুশি হবে, সেরকম বড়রাও কিন্তু ভীষণই আনন্দ করে খাবে। তো এইভাবে একবার হলেও বাড়িতে ট্রাই করো এই রেসিপিটা, ঝটপট হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো। সকলে সুস্থ থেকো, ধন্যবাদ।